ফের দুর্যোগের পূর্বাভাস বাংলায়। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। টানা 3 দিন কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি জোড়া ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে টানা 3 দিন কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রোদের তেজ বাড়ছে, তার উপরেও কাঁপিয়ে দেওয়ার মতো না হলেও ভোরের দিকে ঠান্ডা হাওয়ার দাপট রয়েছে। এরই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, ফলে বিপুল পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে। আর এরই জেরে আগামী 3 দিন বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি। আবহাওয়া দফতরের পূর্বাভাস হলো 13ই মার্চ বুধবার দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি ও ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ফলে আরও এক দফা ভোগান্তির অপেক্ষা করছে দক্ষিণ বাংলার মানুষের কপালে। 14ই মার্চ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরের দিন 15ই মার্চ শুক্রবার চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। শুক্রবারের পর থেকে আবহাওয়ার বদল হবে, তাপমাত্রা কিছুটা বাড়বে। বিভিন্ন জেলার তাপমাত্রা বেড়ে হতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে বুধবার 13ই মার্চ হালকা বৃষ্টি হতে পারে মালদহ ও দুই দিনাজপুরে। হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও। আজ থেকে তাপমাত্রা ক্রমশ বাড়বে, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। বুধবার 13ই মার্চ বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদহ ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে সম্ভাবনা রয়েছে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও। বুধবার 13ই মার্চ বৃষ্টির সম্ভাবনা বেশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। বৃহস্পতিবার 14ই মার্চ বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। এছাড়াও কলকাতা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও বাঁকুড়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। শুক্রবার 15ই মার্চ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। শনিবার ও রবিবার ফের বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।